হ্যালো বন্ধুরা, তো কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো Clash of Clans একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো Clash of Clans আজকের ভিডিওর টপিক হচ্ছে স্পেল সম্পর্কে। ও তার আগে বলে নিই, আজকে আমাদের ভিডিওটি হচ্ছে শুধুমাত্র যারা নতুন ইউজার শুধুমাত্র তাদের জন্য, যারা নতুন ইউজার শুধুমাত্র তাদের জন্য, যারা পুরাতন বেলা তাদের জন্য না। আমি আজকে কথা বলবো সকল স্পেল সম্পর্কে, কোন স্পেলটা কি কাজে আসে সেই সম্পর্কে আজকে আলোচনা হবে। অলরাইট, ঠিক আছে। তো আজকে আমরা প্রথম যেটা কথা বলবো লাইটিং স্পেল। তো লাইটিং স্পেলটা এটা কী কারণে লাইটিং স্পেলের নাম, তো এটা আর আপনারা টোটাল ড্যামেজ দেখেন এবং এর যা কিছু আছে সব কিছু পারফেক্ট। এই স্পেলটা মেন কাজ কি আমি বলি, এটা আমরা সাধারণত এয়ার ডিফেন্সের ডাউন করার জন্য ব্যবহার করে থাকি। আপনারা স্ক্রিনে কিন্তু দেখতে পারলেন যেরকমভাবে এয়ার ডিফেন্সটা ডাউন করে। তো এটি হচ্ছে এয়ার ডিফেন্স বা যে কোনো ডিফেন্সকে ডাউন করার জন্য এটা ব্যবহার করা যেতে পারে। অলরাইট, ঠিক আছে। তো এটি যে হচ্ছে আপনার নির্দিষ্ট কিন্তু টাউন হলে কিন্তু এটা কিন্তু ড্যামেজ খাবে না। এটা এই যে টাউন হল দেখতে পাচ্ছেন, এই টাউন হলে কিন্তু এটা ড্যামেজ খাবে না, ঠিক আছে। এটা শুধুমাত্র ডিফেন্স যেগুলো রয়েছে এই ডিফেন্সগুলো, এই ডিফেন্সগুলোকে কিন্তু শুধু ডাউন করবে, ঠিক আছে। এছাড়া গোল স্টোরেজ এবং এই যে স্টোরেজগুলো রয়েছে এগুলোতেও কিন্তু ড্যামেজ দেবে না, ঠিক আছে। তো এরপরে আমরা নেক্সট যেটা স্পেল রয়েছে রেজ স্পেল। তো রেজ স্পেলটা আপনার স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন, দুটোর মধ্যে তফাৎ কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর বর্তমানে কিন্তু রেজ স্পেল প্রত্যেকটা অ্যাটাকেই কিন্তু ব্যবহার করা হয়, এরো এবং গ্রাউন্ড অ্যাটাকে প্রত্যেকটা অ্যাটাকে কিন্তু রেজ স্পেল ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে। তো রেজ স্পেল ব্যবহার করলে আপনার সৈন্যটা বুস্ট হবে এবং সৈন্যটা তাড়াতাড়ি কাজ করবে, এটাই রেজ স্পেলের কাজ। আর এটা কত সেকেন্ড পর্যন্ত থাকবে এটা ফুল ডিটেলস যেখানে রয়েছে, তো কীরকম থাকবে কীরকম ড্যামেজ দেবে এখানে ফুল ডিটেলস লেখা রয়েছে। ওকে, এরপরে যেটা রয়েছে আমাদের ফ্রিজ স্পেল। তো ফ্রিজ স্পেলের মেন কাজ কি? তো ফ্রিজ স্পেল কাজ হচ্ছে যে কোনো ডিফেন্স বা ডিফেন্স, শুধু অন্য কিছু নয়, শুধু ডিফেন্সটাকে ফ্রিজ করবে। ডিফেন্সটা কয়েক সেকেন্ডের জন্য ফ্রিজ করবে। যেমন আমার সাত লেভেল ম্যাক্স হয়ে গেছে, ফাইভ পয়েন্ট ফাইভ সেকেন্ড অর্থাৎ সাড়ে পাঁচ সেকেন্ড কিন্তু ফ্রিজ করে রাখবে একটা ডিফেন্সকে, ঠিক আছে। এই সুযোগে আপনি কিন্তু আপনার ট্রুপসগুলো কিন্তু যে কোনো ডিফেন্সকে ডাউন করতে সক্ষম হবে, ঠিক আছে। তো এটাও সচরাচর সকলেই ব্যবহার করে থাকে। এরপর যেটা রয়েছে ইনভিজিবল স্পেল। ইনভিজিবল স্পেল বলতে আপনার ট্রুপস বা অপোনেন্ট কোনো ডিফেন্স যে কোনো কিছুকেই কিন্তু এটাকে ইনভিজিবল করে দিতে পারে, ঠিক আছে। এটি সময়ের সাপেক্ষের ব্যাপার, অর্থাৎ প্রত্যেকটা লেভেলে কিন্তু একটা সময় রয়েছে। যেমন আমার এখানে ম্যাক্স লেভেল হয়ে গেছে চার দশমিক পাঁচ, অর্থাৎ সাড়ে চার সেকেন্ড কিন্তু ইনভিজিবল করে রাখবে যে কোনো ট্রুপস বা ডিফেন্সকে। আপনার ট্রুপসের উপর যদি ব্যবহার করেন তাহলে আপনার ট্রুপসটা ইনভিজিবল হয়ে যাবে, আর যে অপোনেন্ট ডিফেন্সের উপর যদি ব্যবহার করেন অপোনেন্ট ডিফেন্সকেও কিন্তু এটা ইনভিজিবল করে দেবে। অলরাইট, এরপরে আমরা কথা বলবো হিলিং স্পেল নিয়ে। হিলিং স্পেলটা আসলে অত্যন্ত একটা পাওয়ারফুলি একটা স্পেল, আর এটা সচরাচর গ্রাউন্ড অ্যাটাকের জন্য এটা পারফেক্ট হতে পারে। আর যারা লুন নিয়ে অ্যাটাক করেন তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট হতে পারে, কেননা লুন কিন্তু তাড়াতাড়ি এটা কিন্তু ড্যামেজ রিকভার করে নেয়। আর এর হিলিং পাওয়ার প্রত্যেক সেকেন্ডে দেখবেন অনেক অনেক প্রায় নয়শো প্লাস। আর একটা করলে বর্তমানে কিন্তু এটা আমার আপডেট আছে, এটা বলা ভুল, কেননা প্রত্যেকটা লেভেলের জন্য ভিন্ন ভিন্ন হিটিং পাওয়ার সরি হেলথ হেলথ করবে আপনাকে, আপনার ট্রুপসকে। আর কি বলবো, আর রিকভার করে নেবে, ঠিক আছে। তো এরপরে আমরা কথা বলবো জাম স্পেলটা নিয়ে। জাম স্পেল এটা শুধুমাত্র গ্রাউন্ড অ্যাটাকের জন্য, কেননা আপনার ট্রুপস যদি গ্রাউন্ড অ্যাটাক দিতে যান তাহলে ওয়াল ভেঙে কিন্তু ভিতরে ঢুকতে হবে, ঠিক আছে। তো আপনি যখন জাম স্পেলটা দেবেন তখন দেখুন ট্রুপস কিন্তু জাম্প করে ভিতরে আসবে এবং আপনার যে কোনো কিছুকে ডিফেন্সকে কিন্তু ডাউন করতে সক্ষম হবে। এটা একটা পাওয়ারফুল স্পেল বলতে পারি আমি। যাই হোক, এটা সবচেয়ে কিন্তু বেশিক্ষণ থাকবে, কেননা এটা আপনি দেখেন যদি প্রায় আশি সেকেন্ডের মতো কিন্তু থাকবে এটা, আশি সেকেন্ড, প্রায় এক মিনিটের মতো কাছাকাছি। যাই হোক, এটা বড় কথা না। এরপরে যেটা স্পেল রয়েছে আমাদেরকে ক্লোন স্পেল। এতক্ষণ যে স্পেলগুলোর কথা বললাম, রেজ স্পেল এবং হিলিং স্পেল, এই দুইটা স্পেল কিন্তু দুই স্পেস করে ধরে এবং জাম স্পেলটাও দুই স্পেস ধরে, ঠিক আছে। কিন্তু এই ক্লোন স্পেলটা কিন্তু ধরবে ভাই তিন স্পেস। আর এই ক্লোন স্পেলটা একটা আমার বর্তমানে রয়েছে লেভেল সিক্সে, আর একটা থেকে কিন্তু প্রায় তিনটা কিন্তু ক্লোন হয়ে যাবে, ঠিক আছে। একটা থেকে প্রায় তিনটা ক্লোন হয়ে যাবে, অর্থাৎ চৌত্রিশটা স্পেসে কিন্তু জায়গা ধরবে। আপনার লুন কত হয়, লুন কত ট্রুপসে ভাই মনে নেই। আচ্ছা, লুন কিন্তু স্পেস ধরবে বিশটা, সরি না, লুন স্পেস ধরবে পাঁচ, স্পেস ধরে পাঁচ, তাহলে এরকম প্রায় চৌত্রিশ স্পেসের কিন্তু ক্লোন করতে পারবে, ঠিক আছে, আমার লেভেল সিক্স। এবং লেভেল যখন আপ করব তখন কিন্তু আরও বেড়ে যাবে, তাই না। আর এরপরে রয়েছে রিকল স্পেল। তো রিকল স্পেল রিসেন্টলি আসে, অর্থাৎ আজ থেকে প্রায় বছরখানেক হলো কিংবা এরকম সময় হবে রিকল স্পেলটা কিন্তু আসে, আগে কিন্তু ছিল না ভাই, রিসেন্টলি চলে আসছে রিকল স্পেল। এটা টাউন হল বারোতে আনলক হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার ট্রুপস এমন পজিশনে পড়ে গেছে আর যেটা থেকে আপনাকে ডিফেন্স অত্যন্ত টার্গেট করতেছে দ্রুত, তাহলে আপনি ট্রুপসটাকে রিকল করতে পারবেন, রিকল করলে অপোনেন্ট সাইডে গিয়ে নামাতে পারবেন, এটা একটা ভালো বিষয়, ঠিক আছে। তো এটা আমি রিকল স্পেলটা এখানে আপডেটে দিয়ে দিচ্ছি, ওকে। তো রিকল, তো এরপরে নেক্সট স্পেল রয়েছে পয়জন স্পেল। পয়জন স্পেলের মেন কাজ হচ্ছে অপোনেন্ট সিসিকে ডাউন করা, অর্থাৎ অপোনেন্ট সিসিকে একটু স্লো করে দেবে এবং অপোনেন্ট সিসিকে কিছুটা ড্যামেজ দেবে, ঠিক আছে। অত্যন্ত পাওয়ারফুল একটা স্পেল। দেখুন একদম শেষের দিকে আসি, একদম কিন্তু লুনগুলোকে একদম কিন্তু ডাউন করে দিল, ঠিক আছে। তো ধীরে ধীরে এটা কিন্তু কাজ করবে। তো এটা একটা ভালো, শুধুমাত্র এটা শুধুমাত্র বলতে পারি যারা ওয়ার অ্যাটাক করে তখন এটা আমি ব্যবহার করি, তাছাড়া সচরাচর ব্যবহার করা হয় না। অলরাইট, তো এরপর যেটা রয়েছে আর্কোইট স্পেল। তো আর্কোইট স্পেল এটার কাজ হচ্ছে মেন হচ্ছে ওয়াল ভাঙা। ওয়াল বলতে আপনি লাইটিং স্পেল যেগুলোকে ড্যামেজ দেয় সেম জিনিস এটাও কিন্তু সে জায়গায় কিন্তু ড্যামেজ দেবে, ঠিক আছে। কিন্তু এর এরিয়াটা বড়, লাইটিং স্পেলের এরিয়া তো ছোটো। এটা কিন্তু টাউন হল এবং কি বলবো গোল স্টোরেজ কিংবা ইলেকট্রিক স্টোরেজে কিন্তু কোনো প্রকার ড্যামেজ দেবে না। ওকে, অলরাইট, তো এরপরে আমরা কথা বলবো স্কেলেটন স্পেল। তো স্কেলেটন স্পেল হচ্ছে এখানে আপনি যদি স্কেলেটন স্পেলটা ফেলে দেন তাহলে মোটামুটি যে ছোটো ছোটো বাচ্চার মতো বের হবে, এগুলোর নাম কি বলতে পারবো না, স্কেলেটনও বলতে পারেন। তো যাই হোক, এগুলো কিন্তু বের হবে। তাহলে এগুলোকে যখন টার্গেট করবে অপোনেন্ট সরি কি বলবো আপনার যে বাকি ট্রুপস আছে সেগুলো ট্রুপস কিন্তু আপনার ডিফেন্সকে অপোনেন্ট ডিফেন্সকে সহজে ডাউন করতে পারবে। এটা একটা ভালো স্পেল হতে পারে। ওকে, অলরাইট, তো এরপরে রয়েছে আমাদের কাছে সরি এর তো অলরাইট, তো এরপর যেটা আমাদের রয়েছে ব্যাট স্পেল। ব্যাট স্পেলটা অত্যন্ত একটা পাওয়ারফুল স্পেল, কেননা এই ব্যাট স্পেলটা যদি আপনি ইউজ করেন তাহলে আপনি মোটামুটি একটা ব্যাট স্পেল ইউজ করে ভালো কিছু করতে পারবেন না। মোটামুটি তিন থেকে চারটা যদি ব্যাট স্পেল আপনি ইউজ করেন তাহলে যে কোনো ডিফেন্সকে তাহলে ব্যাট স্পেলের দিকে আপনি যে যে কোনো ডিফেন্স ব্যাট স্পেলের দিকে যখন টার্গেট করবে তখন বাকি ট্রুপসগুলো আপনি বাকি যে ডিফেন্সগুলো রয়েছে সেখানে কিন্তু ডাউন করতে পারবেন খুব সহজে। আশা করি আমি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অলরাইট, এরপরে রয়েছে overgrowth. Overgrowth town hall sixteen যখন আনলক হয় ঠিক তখনই কিন্তু এটা ওভারগ্রোথ চলে আসে, ঠিক আছে। এর আগে কিন্তু এই ওভারগ্রোথটা ছিল না, টাউন হল সিক্সটিন আসার পর কিন্তু এটা নতুন স্পেল চলে আসছে। অলরাইট, তো এখন এই ওভারগ্রোথের মেন কাজ হচ্ছে আপনি যে স্থানে রাখবেন সেই স্থানটাকে কিন্তু একদম ফ্রিজ করে দেবে, আপনার সৈন্যরাও কিন্তু সেখানে ড্যামেজ করতে পারবে না, আর অপোনেন্ট ডিফেন্স কিন্তু আপনার ট্রুপসকে কোনো প্রকার ড্যামেজ করতে পারবে না, যেটা আপনারা ভিডিওতে দেখলেন এরকম কিন্তু হতে পারে, ঠিক আছে। তো এটা একটা পাওয়ারফুল স্পেল, কারণ আমি town recently town hall sixteen কিংবা ফিফটিনে যারা অ্যাটাক করেন তারা কিন্তু টাউন হলের মাঝে এটা কিন্তু দিয়ে রাখেন, কেননা টাউন হলের যে পয়জন এটা কিন্তু আপনার ট্রুপসকে অনেকটা ড্যামেজ করে দেয়, এই জন্য ওভারগ্রোথটা একটা পারফেক্ট স্পেল হতে পারে। অলরাইট, তো এরপর আমরা কথা বলবো যে রিসেন্টলি নতুন স্পেল চলে আসছে রিভাইভিং স্পেল। তো রিভাইভিং স্পেলটা তো রিভাইভিং স্পেলটার মেন কাজ হচ্ছে আপনার হিরো যদি একবার মরে যায় সেই হিরোকে যদি আপনি আবার হিরোর উপর প্রয়োগ করেন তাহলে হিরোটা আবার কিন্তু জীবিত হয়ে যাবে। ওকে, তো এটার লেভেল আপ যদি করেন আপনি তাহলে মোটামুটি লেভেল ওয়ানে সিক্সটি পার্সেন্ট হেলথ নিয়ে কিন্তু আপনাদের হিরো জীবিত হবে, এবং আপনি ধীরে ধীরে যদি লেভেল বাড়ান তাহলে আপনাদেরকে এটা কিন্তু হেলথিং আরও বাড়বে, এটুকুই। তো এইটুকুই ছিল ভিডিও। তো তো অলরাইট, তো এটুকুই ছিল ভিডিও। তো ভিডিওর কোনো স্থান যদি ভুল করে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।